হ্যালো বন্ধুরা, পল্লবী লাইফস্টাইল আপনাদের স্বাগত জানাই। এই বছর আমাদের বাড়িতে রথ রাখা হয়েছে। তো রথের একদিনের মধ্যাহ্ন ভোগের একটা ছোট্ট ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, আমার গুরু মহারাজ আজকে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম মাকে ভোগ দেবে। দেখুন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। এবার আমাদের মধ্যাহ্ন ভোজন আরতি শুরু হবে, সবাই দেখতে থাকুন। ভোজন আরতি প্রথমে পঞ্চপ্রদীপ এবং ধূপ দিয়ে আরতি করা হচ্ছে। এরপর পুষ্প দিয়ে আরতি করা হচ্ছে। আপনারা দেখুন, দেখতে থাকুন। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন। এবার তাল পাখা দিয়ে আরতি করা হচ্ছে। এবং দেখুন, বাইরে সবাই ভোজন আরতি কীর্তন করছে। এটা হলো আমাদের নামের দল। দেখুন, মহাপ্রসাদের একটা ছবি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করে দেবেন। ধন্যবাদ।